এই বুইরাই করে, ওই বুইরা বাইরে বাইতন, তোর লোক একটা গ্যাঞ্জাম হইব, তাড়াতাড়ি বাইর, তাড়াতাড়ি বাইর।
কিরে কি লিখা চিল্লাস?
এই বুইরা গোষ্ঠী বুইরা, তোর আজকে আমার হুগিরের ব্যাক মাছ খায়ালাইছে।
আমারে কি লেড্ডা হিকাস? আমার চুল কি বাতাস হাঁকছে? মাছ হলো আশার বন্ধু।
আপনি আমার কি লেয়ারিয়ান? হ্যাঁ, আমি কি বোকা? হ্যাঁ, আপনার লোক একটা বিরাট গঞ্জাম হয়ে যাবো। মুরব্বী মানুষ দিকে অন্তত কিছু কইলাম না, দূর করে দিলাম।
তুই আমারে কি লেড্ডা হিকাস? হ্যাঁ বুড়াকে আমি এমনি হইছি রে, তুই আমার লেড্ডা আলা যাচ্ছি না।
সাউনা কে কেল্লা হারায়, তুই আমার মাতবরের দ্বারা আয়, আজ তোর বিচার হইব, আয়।
আট আট মাতবো আট আট।
মাতবর সাহেব জিলবাটা বাইর করেন।
হ্যাঁ দে। এ হুজুর দেখেন আমার সামনে কেউ দেখ ঝগড়া করতে পারে না।
এই যে হলেন শয়তানি কথা সামনে সামনে।
এই মাতবর সাহেব, আমার বিচার চাই, যেমনি হোক আজ আমার ক্ষতিপূরণ দিতে হইবই।
হুম, ল্যারের ক্ষতিপূরণ দিব।
এই চুপ করো, দাঁড়াও।
মাতবর সাহেব,
আরে খাড়াও, কথার ভিতরে বার দুয়া। এই দাঁড়াও, এই চুপ করো, আমি দেখতাছি বিষয়টা। এই আরে গোলা মুদ্রা আমগো গিগা, চুপ থাক।
মাতবর সাহেব জিলবাটা বাইর করেন।
এই তোমাকে কি হইছে বিষয়টা খুঁজা বলো আমারে।
মাতবর সাহেব, এই বুইরার আশ আমার উগিরের ব্যাগ মাছ খায়ালাইছে, এরকম যেমনি ক্ষতিপূরণ দিত, নাহলে আজ আমি।
হ্যাঁ, কি এর ক্ষতিপূরণ দিব তোরে? হ্যাঁ, কি এর ক্ষতিপূরণ দিব?
বিষয়টা তো দেখলাম, দাঁড়াও আমি এটা সমাধান করতে আসি।
মাতবর সাহেব জিলবা বাইর করেন। একটু একটু। হায় আল্লাহ রে, আমার মায়ের লেবো রে।
হ্যাঁ হ্যাঁ হুজুর, এ মুরব্বি চাচা আসে দেবেন পাঁচ ওয়াক্ত নামাজ তো।
আ মাতবর সাহেব আমার তো আসাইলেন, আসে না আমাদের কেমনে?
কি আসে নামাজ পড়বে কেমবে? তুমি হুজুর না? তুমি আমার থেকে হুজুর হয়েছে না? তুমি এত এত বুঝতাম চাই না, তুমি নামাজ নিয়ে আইবা। বিচারটা একটু পরে করি, সবাই একটু চা নাস্তা খাও, আড্ডা মাড্ডা দাও।
হ মাতবর সাহেব ঠিক কইছেন।
ঠিক কইছি না?
মাতবর সাহেব জিলবাটা বাইর করেন।
বাবা আমার হুত তোরে মাইরা দেখ শুনি আমার বিচার, সবাই আমি একসাথ বহাইলাম। ভবিষ্যতে এই গ্যাঞ্জাম করবা না, আগামী জন্ম এই গ্যাঞ্জাম করবা না, ঠিক আছে?
ল্যারের বিচার করে মাতবরে, বিচারে কোনো আগামাতা নাই।
মাতবর সাহেব, আপনি কি বিচার করেন? বিচার করেন নাকি আমাকে কোনো নাটক জুয়াইছেন? আমাকে কি হুদা আনছেন?
এই চুপ থাকো, তোমরা মাপদর না আমি মাপদর? হ্যাঁ আমার উপরে কথা বলো, তোমরা জানো না এ মাপদর হইতে
মাতবর সাহেব জিলবাটা বাইর করেন।
শালার ভূত
মাতবর সাহেব রাখেন না, রাখেন না, বন বন তো জিলবাটা বাইর করেন।
কথার সময় বাদ দুয়ার।
হ্যাঁ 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 একটু একটু জিলবাটা বাইর করেন।
চুপ থাকতে পারস না? আমার মতন মাপদর হইতে হইবে তোমাকে দশ বছর সাধনা করতে হইব। কি বললাম ঠিক আছে?
মাতবর সাহেব একটু জিলবাটা বাইর করেন।
শালার ঘরে শালা, আরেকবার যদি এমন করস না তোর খবর আছে। আমার ফাও কাশি, আমি ফাও ফাও কাটা ঠিক মতন তাই দেয় না,
মাতবর সাহেব আমার তো নিটাইলেন, আমার কয়টার ওষুধ লাগবে? হ্যাঁ
আমি কিনা দিব।
মাতবর সাহেব একটু জিলবাটা বাইর করেন।
ভাই কি কি যে
দাঁড়ান দাঁড়ান, আমার কথাটা শুনেন। এদিকে এসে, এদিকে এসে।
মাত্র জানি ইয়ে করছে, আপনি যদি আমার হাত থেকে টিয়া দেন সমাধান করে দিতাম আমি।
হ্যাঁ পাঁচশো টাকাই তো।
হ হ হ,
আচ্ছা ঠিক আছে, আমরা আটশো টাকা দিয়ে মারেন আনেন।
আচ্ছা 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 আচ্ছা। এই পরে মুরব্বি, হুম, এদিকে আসেন এদিকে আসেন। জি মাতধর দাঁড়া দাঁড়া এই বিচারটা লয়ে যান আপনি, মানে এই বিচারটা আনের আমি লয়ে দিম। আপনি যদি আমার দুই হাজার টাকা দেন, আপনার এই বিচারটা আমি সমাধান করে দিই।
দুই হাজার টাই তো, আচ্ছা সমস্যা নাই, দেন দেন।
হুজুর অগো দুইজনে কানা কানা গিয়ে তুমি কি কইলা?
হায় হায়, বুঝে গেল না মাতর সাহেব।
হুম
ও মাতর সাহেব হয়েছে কি, এই দুইজনের মিলে আর সিলিয়ে দেওয়ানোর চেষ্টা করছে আর কি।
হুম হুম ও আচ্ছা, তাহলে তুমি চুপ থাকো, আমি এটা দেখতাছি বিষয়টা, ঠিক আছে? তুমি দাঁড়াও।
মাতর সাহেব দিল বাইর করেন।
এই তুই আমার কেমন গাছ কি গা? হ্যাঁ, আর দেখতাছিস আমার ফান শেষ, আমি ফান খামু, তুই আমার শুনতাস কি গা? আচ্ছা ভাই, আপনাকে একটা কথা বলি, আপনার ফুসকুনি মাছ খাইবে মুরব্বী চাচা রাস, মানে এটা তো কোনো কাবজাব করলে হইব না। কাবজাব করলে একজন আমার তো একজন হারাইবেন, কোনো লাভ নাই। আপনার মতন আপনি যান গে, ওর মতন হয় যাক গা। এটা সমাধান আমি দুটোই করে দিলাম।
কি হুজুর, আপনার আমি পাঁচশো টাকা দিলাম, আপনাদের কিছু কর না?
কি হুজুর, আপনি আমার নামে কিছু কর না? হ্যাঁ, আপনি আমি দুই হাজার টাকা দিলাম, আপনি আবার একটা আটশো টাকা লোছেন গেলি গা।
কি হুজুর, আপনার তলে তলে দূর।
হায় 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 হায়, ধরা হয়ে গেলাম আল্লাহ রে।
হুজুর, আমার এই তিরিশ বছর বয়সে আমি আজ পর্যন্ত কারোর তো ঘুষ খাই না, আর না আমার দুই বছর থেকে ঘুষ খান। হ্যাঁ,
আরে মাতর সাহেব নেগেটিভ মনে করেন না।
নেগেটিভ কি মানে? নেগেটিভ কি গেছেন?
ও মাতর সাহেব বন বন বন।
হ্যাঁ, বউ কি গা আনা
মাতর সাহেব আমার কথাটা শুনেন।
ক তুই।
আরে যে এর দুজনে পাপ করছে না, মানে এই পাপের আমি একজন টিয়া নি, মানে কি একজন কিছু পাপ কমাইতেছি আমি।
হ্যাঁ, তুই এগারো টিয়া নিয়ে খাবি কি গা? ঘুষ খাওয়ানো অপরাধ, তুই ঘুষ খাবি কি গা?
আরে মাতর সাহেব আমি তো পাপ কমাইতেছি।
মাদু সাহেব আপনি থামেন, বিষয়টা আমরা দেখতাছি।
হায় হায় আল্লাহ রে, আল্লাহ রে, গেছি।